সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হলাম। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি বন্ধুরা। তো দেখো আমি এই যে আজকে বৃহস্পতিবার, তো যে ফুল কিনে নিয়ে আসতেছি দেখো। তো দেখো এই যে আমি আমার যে যাকে বলেছিলাম যে আমার জন্য ফুল কিনতে, তো দেখো এই যে ফুল কিনে রেখেছে, তাই আমি ওদের বাসায় এসেছি ফুলগুলো নিতে।
পান দিছ কয়টা কয়টা পান দিছিলা? দুইটা দুইটা। তাহলে ওইটা দেন।
তো এই যে ফুলগুলো নিয়ে দেখো আমার পূজা হয়ে গেল, এই যে পুজো দিয়ে দিয়েছি। আর বন্ধুরা তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমার গোপালকে দেখতে কেমন লাগে, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো লক্ষ্মীর ঘরটা বসিয়েছি আমি, এই যে আজকে বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই যে ঘরটা বসিয়ে নিয়েছি। তো সকালে উঠে সকালে কাজকর্ম সেরেছি সেরেছি বন্ধুরা, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো যে পুজোটা শেয়ার করছি, তো দেখো সুন্দর করে পুজো দিয়েছি, মনটা এখন অনেক ভালো লাগছে, শান্তি লাগছে, হালকা লাগছে। তো যাই হোক পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি কাজকর্ম করবো সারাদিনে। তো আজকে সকালে ওর বাবা খেয়ে যায়নি, চলে গেছে। তো যে আমি শিবার জন্য শুধু এই যে দেখো প্যানের জল বসিয়ে দিয়েছি। এদিকে যে কালকে রাত্রে ভাত খাইনি ওর বাবা, সে ভাত বেঁচে আছে, দেখো পান্তা করে রেখেছি। আর ওই যে প্যানের জল গরম করলাম, এই জল দিয়ে দেখো আমি যে হরলিক্স গুলিয়ে নিয়েছি, এখানে মা ছেলে খাবো। তো বিস্কুট দিয়ে হরলিক্স দিয়ে আজকে আমাদের সকালে নাস্তা হবে, কারণ ওর বাবা খাবে না জন্য আজকে তেমন কিছু করিনি। আর এদিকে এসেছি দেখো ওকে আমি চান করাতে, যে ময়নাটাকে চান করাতে দেখো বাথরুমে নিয়ে এসেছি ওকে চান করাবো বলে। আর কালকে নিয়ে এসেছিলো বন্ধুরা আদা আর হচ্ছে যে আলু, তোমাদেরকে দেখানো হয়নি তো যে আজকে দেখালাম যে আলু আর আদা। আর দেখো খুব স্বল্প মাত্রায় রান্না করছি আমি, কারণ ওর বাবা দুপুরে আসবে না বলেছে, তাই দেখো অল্প করে একটু ভাজি করে নিচ্ছি মিষ্টি কুমড়া। আর এখানে আছে তোমার লোবা আলু, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটা ভাজি করে নিচ্ছি। তো দেখো তো এদিকে বলেছে আসবে না, আবার এসে গেছে। দেখো আমি তাড়াতাড়ি রান্না বান্নাটা সেরে নিচ্ছি। তো রান্নাবান্না সেরে দেখো আমি এই যে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ওর বাবা বলছিল যে আসবে না, তারপর এসে গেছে। তোমার রান্না হয়নি, যে যাই হোক চান টান করে দেরি করে তারপরে কি করলো, কালকে যে রাখা ভাতগুলো পান্তা ছিল সেই পান্তা ভাতটা খেয়ে গেছে। তো পান্তা ভাতটাই খেয়ে গেল। পরে যে আমি রান্না করছি আবার আস্তে ধীরে, কারণ শিবা আসতে দেরি হবে, সাড়ে পাঁচটায় ছুটি, আস্তে আস্তে সাড়ে পাঁচটা বেজে যাবে। তোর বাবা আসবে না দুপুরে, তো আমি এই জন্য রান্নাটা করিনি যে শুধু রান্না করলে কে খাবে দুপুরে, ভাতগুলো শুধু ঠান্ডা হয়ে যাবে। তো এই জন্যই বন্ধুরা আমি রান্না করিনি। তো দেখি হঠাৎ করে আবার ওর বাবা এসে গেছে।
তো আর কি আর করা, তো এসে গেছে। আমি তাড়াতাড়ি করছিলাম রান্নার জন্য, তো তো হলোই না, তো সে আবার পরে পান্তা খেয়ে চলে গেছে। তো দেখো আমি এই যে ঘরটা মুছে নিচ্ছি, দেখো আসবাবপত্রগুলো মুছে নিচ্ছি। আর আমি ঘরটা সকালেই মুছে নিয়েছি বন্ধুরা, আজকে সকালেই, তো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে বৃহস্পতিবার, আমি সকালবেলায় ঘরটা মুছে নিই পুজোর আগেই। তো দেখো, তো প্রতিদিনই বন্ধুরা এগুলো আমি মুছি, তোমরা তো দেখোই। তো দেখো ধুলো পড়েছে একটু কম কম, কারণ আবহাওয়াটা একটু নরম নরম তো ওই জন্য আর কি। তো বন্ধুরা দেখো কি আর বলবো, মানুষের সুখ দুঃখ ভালো মন্দ সবার জীবনেই থাকে, আমারও আছে তোমাদেরও আছে, তো এই আর কি। তো দেখো ওকে চান করে আবার দেখো রেখে দিয়েছি বেলকনিতে। তো ভাবলাম যে ওর সাথে একটু কথা বলি, কারণ একা একা ভালো লাগছিল না। তো ওকে আমি ডাকছিলাম ময়না ময়না করে, আর ডাকছিলাম যে শিবা বলো শিবা বলো, হরে কৃষ্ণ বলো, তো এই বলে ওর সাথে কথা বলছিলাম। আর ও আমাকে দেখে যা করলো দেখো, একবার উপরে নামছে আর নিচে উঠছে, আর নিচে নামছে আর উপরে উঠছে দেখো। তারপরে যাক পাখির সাথে একটু কথাবার্তা বলে আসলাম একটু ঘরটা ঝাড়ু দিতে। এই যে তো বললাম যে ঘরটা ঝাড়ু দিয়ে নিই। তো বন্ধুরা দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার এই ঝাড়ুটা দেখো কেমন একটু ই হয়ে গেছে, তো একটা ঝাড়ু আনতে হবে। তো আজ আনি কাল আনি করে হয় না, সময় হয়ে ওঠে না, মনেও থাকে না। তো দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি, সকালে একবার ঝাড়ু দিয়েছি, তারপরে আবার ঘরটা মুছে নিয়েছি, আবার যে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু টাড়ু দিয়ে দেখি শিবা আসে কিনা, না হলে আমার যেতে হবে একটু আগে। তো দেখো বন্ধুরা শিবা এসে গেছে, আমি রেডি হয়ে যাইতে নিয়েছিলাম, তো দেখি যে রাস্তার ভিতরে ও আসছে। ও নাকি বা স্কুল ছুটির পরে একটু খেলছে, এর জন্য আর কি দেরি হয়েছে আসতে। তো যে এসে গেল, এসে দেখো এসে ভাত টাত খেয়ে দেখো সন্ধ্যার একটু আগে এসেছে ওর এক বন্ধু, ওই যে ওর সাথে খেলছে। দেখো ওকে নিতে এসেছে যে দাদা চলো তুমি আমাদের বাসায় চলো, একসাথে খেলবো। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো সন্ধ্যা প্রদীপ দিয়েছে শিবা। দেখো সন্ধ্যার সময় ও পূজা দিয়ে তারপর দেখো সন্ধ্যা প্রদীপটা দিয়েছে, কত সুন্দর লাগছে সন্ধ্যাবেলা। দেখো এই সময়টা কিন্তু অনেক সুন্দর লাগে। দেখো আধো আলো ছায়াতে দেখো অনেক সুন্দর লাগছে। আর বাতাসে দেখো কি করছিল প্রদীপটা, নিভু নিভু ভাব। আর এদিকে দেখো বন্ধুরা ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে দেখো। আর এখানে যে লাইটটা ছিল লাইটটা একবার অফ হচ্ছে আর হচ্ছে একবার ইয়ে হচ্ছে।
তো দেখো একদম কুচি কুচি করে বানিয়ে নিয়েছি, একদম
তো দেখো প্রভু এসেছে আমাদের ঘরে প্রণামের জন্য। আর এইখানে এসেছে শিবার বন্ধু, এই যে হ্যালো, শিবার বন্ধু, এই যে শিবার বন্ধুর মা এই যে আসছে, ওরা স্কুলের প্রজেক্টের কাজ আছে, সেই প্রজেক্টের কাজের জন্য এসেছে। আর এই যে শিবার টিচার এই যে পড়াচ্ছে, আর শিবার বাবা নিচে বসে ওই যে টিভি দেখতেছে। তো দেখো এই যে প্রজেক্টের কাজগুলো করা হয়েছে এগুলোতে দেখো বন্ধুরা।
আমি লিখে দিলে আগে এটা ধরবো না। আমি শুইয়াই রইছি, দে আমার ইয়ে দে, মার্কার দে।
তো বন্ধুরা আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, তো যাই হোক বন্ধুরা মনে কিছু নিও না।
সুখের কথা কইতেছে, সাড়ে এগারোটা এগারোটা ছেচল্লিশ।
আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, এবং আশা রাখি যে তোমরা আমার পাশে থাকবে এই আশায় আজকের জন্য বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। Tata, bye bye.